এই যে আঙ্গো মার্কেটে কত সুন্দর সুন্দর চামচ আছে, কাঠের চামচ। তারপরে এগুলিও বুঝছেন, রোজার উপলক্ষে সেরামিকেরও আছে। এই যে সেরামিকের অনেক চামচ আছে। তারপরে এইটা হইলো আপনার পিজা কাটতে পারবেন, এই চামচ আছে। একসাথে দেন এই যে তখন মানে একসাথে আইসে গেলি আলু চুলানি জাতীয় সব কিছু। তারপরে এই যে আপনার ডাউলের চামচ, সব কিছু সেরামিক। তারপরে এই যে বাজাপুরির জন্য তো সুন্দর সুন্দর চামচ, এই মাছ উল্টানোর জন্য বুঝছেন, বাজাপুরির জন্য অনেক সুন্দর সুন্দর সামান হচ্ছে। তারপরে এই যে আরও আছে, এই যে এইটা দিয়ে আপনি ডিম কাটতে পারবেন, ঠিক আছে, ডিমের মেশিন। তারপরে এই যে আপনার এগুলি দেন, এই যে বহুত জাতের ইয়ে আছে। তারপরে এই যে চিপাকাটি, তারপরে হচ্ছে এই যে এটা চিকেন কয়। তারপরে এই যে পিজা কাটা সব কিছু আছে। এই যে মানে একটা ঘরের যা কিছু লাগে সব আছে, ঠিক আছে। এটা আপনি ডাইল ঘুটনি বা ডাইল করে ইয়া করে ই করতে পারবেন ডাইল, বুঝছেন। সবচেয়ে তো আকর্ষণীয় হলো যে কেকের যে ইয়াটা, এগুলো আছে অনেক সুন্দর সুন্দর। তারপরে এটাতে কুলি পিঠা বানাইতে পারবেন, কুলি পিঠা এই যে চাপ দিয়ে পরে এই যে এটার মধ্যে চাপ দিবেন, এই কুলি পিঠে। ছুরি সহ আলু কাটার সব কিছু আছে। রসুন চেঁচুনি, রসুন চেঁচতে পারবেন, ঠিক আছে। তারপরে এটাতে এই যে আপনার এই যে পটল যা আছে, এই যে পটলের তো দূরে সব কিছু আপনি গুল করে ই করতে পারবেন। তারপরে সবচেয়ে তো আকর্ষণীয় হলো এই যে চা গরম করনি, চা গরম করতে পারবেন, দেখছেন বহু ডিজাইনের আছে। এই যে দুধ ছাউনি তো দূরে সব পাবেন, এই যে দেখছেন সব কিছু এটার মধ্যে। এই যে এই জিনিসটা হইলো আপনার ইয়ে কিছু লয়ে এরকম করে যাতা দিবেন পুড়ে যাবো গা। বড়া বানান যাই বানান, এটা সিস্টেমটা দেন। এই আলু চুলানি তো দূরে সব।
এটা হলো ছুরি দাঁড় করুনি, সাথে ছুরিও আছে, ঠিক আছে। তো সব কিছু মিলে অনেক কিছু আপনাদের দেখালাম। আরও আমার ভিডিওটা দেখবেন, সাপোর্ট করবেন, আরও নতুন নতুন অনেক কিছু আপনাদের দেখাবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ।